নমস্কার, রাত 10:30টার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমে হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
কয়লা চুরির টাকা শুভেন্দু মারফত amit shah র কাছে, হাজরায় বিস্ফোরক অভিযোগ মমতার। দুর্নীতির 16 কোটি আইপ্যাকে 100 কোটি কালীঘাটে, পাল্টা দাবি শুভেন্দু। জরুরি ভিত্তিতে আবেদনের শুনানি খারিজ। আইপ্যাক মামলায় কলকাতা হাইকোর্টে ধাক্কা ইডির, সিবিআই তদন্তের আর্জি। বিশৃঙ্খলার জেরে মামলা মুলতবি বিচারপতির। ভোট ঘোষণা হয়নি, দেওয়াল লিখন শুরু নন্দীগ্রামে। মমতার নামে পোস্টার, ফের নন্দীগ্রামে প্রার্থী, উঠল প্রশ্ন। পাল্টা দেওয়াল লিখন বিজেপির, নাম নেই শুভেন্দুর। শান্তনু ঠাকুরের হুঁশিয়ারি উপেক্ষা করে ঠাকুরনগরে অভিষেক, মতুয়া ইস্যুতে বিজেপিকে নিশানা, ভাষণে আইপ্যাক প্রসঙ্গ। অভিষেক ফিরতেই গঙ্গা জলের শুদ্ধিকরণ। ভোট মিটতেই প্রতিশ্রুতি ভঙ্গ, বিহারে বন্ধ মহিলাদের 10,000 টাকার প্রকল্প, আবেদন করা যাচ্ছে না পোর্টালে। নীতিশের নয়া জুমলা, কটাক্ষ বিরোধীদের।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে দেওয়াল লিখন শুরু হলো নন্দীগ্রামে। এবারও কি মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে প্রার্থী, শুরু হলো জল্পনা। পাল্টা দেওয়াল লিখন বিজেপির, তবে সেখানে শুভেন্দুর নাম নেই।
বিধানসভা নির্বাচনের এখনো কয়েক মাস বাকি, তার আগেই দেওয়াল লিখনকে কেন্দ্র করে ভোটযুদ্ধ শুরু হয়ে গেছে নন্দীগ্রামে। এখনো ঘোষণা হয়নি ভোটের দিনক্ষণ, প্রকাশ পায়নি কোনো দলের প্রার্থী তালিকাও। নন্দীগ্রামের একাধিক এলাকায় দেওয়ালে আঁকা রয়েছে তৃণমূলের দলীয় প্রতীক, সেই সঙ্গে প্রার্থীর নাম না লিখে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। তাহলে কি আসন্ন বিধানসভা নির্বাচনে আবারও নন্দীগ্রামে প্রার্থী হতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়? তা নিয়ে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকে সামনে রেখে তারা মানুষের কাছে উন্নয়নের বার্তা পৌঁছে দিতে চাইছেন।
তৃণমূল কংগ্রেসের 294টা আসনের একটাই প্রার্থী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের যত দেওয়াল আছে সেগুলোকে দখল করে চুনকাম করে পদ্ম আঁকছে, তো তৃণমূল তো আর চুপ করে বসে থাকবে না।
শুধু তৃণমূল নয়, পিছিয়ে নেই বিজেপিও। শাসক দলের দেওয়াল লিখনের পাল্টা কটাক্ষ করে bjp শিবির দাবি করেছে 2026 সালের নির্বাচনে তৃণমূলের রাজনৈতিক পতন অনিবার্য। তাদের এই দেওয়াল লিখন আসলে শাসক দলের আতঙ্কের প্রকাশ। যদিও বিজেপির দেওয়াল লিখনে নাম লেখা হয়নি শুভেন্দু অধিকারীর।
যতই দেওয়াল লিখুক যাই করুক, এদের দুর্নীতিগুলো তো মাইকে মাইকে প্রচার করে আমরা শোনাচ্ছি চুরির পাঁচালিটা কিভাবে হচ্ছে। ও দেওয়াল লিখন করেও কোনো লাভ হবে না। মানুষের মনে তৃণমূল সরে গেছে, bjp বসে গেছে।
নন্দীগ্রামে ভোট ঘোষণার আগেই দেওয়াল লিখন ঘিরে তুমুল রাজনৈতিক চর্চা শুরু হয়েছে দুই দলে। আকাশ বার্তা।
ইডির আইপ্যাক অভিযানের প্রতিবাদে আজ যাদবপুর থেকে হাজরা পর্যন্ত মিছিল করেন মমতা। কয়লার কালো টাকা গেছে অমিত শাহর কাছে, বিস্ফোরক অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
কয়লা চুরি নিয়ে এবার সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকে আঙুল তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকে ইডি হানার প্রতিবাদে আজ যাদবপুর থেকে হাজরা পর্যন্ত মিছিলে হাঁটেন মমতা। তারপর বিস্ফোরক অভিযোগ করে বলেন, কয়লা চুরির টাকা শুভেন্দু মারফত পৌঁছয় অমিত শাহর হাতে।
কয়লার টাকা কে খায়? amit shah খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ bjp র। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
মুখ্যমন্ত্রী বলেন, ইডি হানার পর আইপ্যাক অফিসে গিয়ে তিনি কোনো অন্যায় করেননি। মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তৃণমূলের চেয়ারপারসন হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন।
আমি কাল যা করেছি অ্যাজ এ অল ইন্ডিয়া তৃণমূল congress এর চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি।
যাদবপুর থেকে হাজরা পুরো পথটাই মিছিলে হাঁটেন মুখ্যমন্ত্রী। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস ছাড়াও তার দুপাশে ছিলেন দেব ও সোহম। আকাশ বার্তা।
কালীঘাটের বাড়িতে তল্লাশি করলে মিলবে 100 কোটি। গতকাল মমতার বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন শুভেন্দু। আজ আইপ্যাককে নিশানা করে তার দাবি, 16 কোটি টাকা ঢুকেছে তাদের অ্যাকাউন্টে।
আর আপনার বাড়িতে যদি তল্লাশি হয় 100 কোটি টাকা পাওয়া যাবে।
গতকাল আইপ্যাক কর্ণধারের বাড়ি ও অফিসে ইডির হানার মাঝেই মুখ্যমন্ত্রীর উপস্থিতিকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কালীঘাটের বাড়িতে তল্লাশি করলে 100 কোটি টাকা পাওয়া যাবে বলে দাবি করেন তিনি। এবার তার নিশানায় আইপ্যাক। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু দাবি করেন, কেন্দ্রীয় প্রকল্প জল জীবন মিশনের বিপুল টাকা পেয়েছিল রাজ্য, কিন্তু কোনো কাজ হয়নি। 2021-এ এই প্রকল্পের 170 কোটি টাকার বরাত পাওয়া এক সংস্থার থেকে 16 কোটি টাকা ট্রান্সফার করা হয় আইপ্যাকের অ্যাকাউন্টে।
তারা 178 কোটি টাকা বরাত পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে, কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশনে। তারা 16 কোটি টাকা 2021-এ অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number 001739 to I-PAC account.
তথ্য প্রমাণ এমনকি লেনদেনের চেক নম্বরও তার কাছে আছে বলে দাবি করে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, দুর্নীতির 16 কোটি টাকা ঢুকেছিল আইপ্যাকের অ্যাকাউন্টে। গতকাল ইডির হানার পর থেকেই সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে দুর্নীতি ঘিরে শাসক বিরোধী তরজায় এখন লাইমলাইটে আইপ্যাক। আকাশ বার্তা।
শান্তনু ঠাকুরের হুঁশিয়ারিকে উপেক্ষা করে আজ ঠাকুরনগরে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মতুয়া ইস্যু নিয়ে সরব হলেও অভিষেকের বক্তব্যে সিংহভাগ জুড়েছিল আইপ্যাক প্রসঙ্গ।
হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে modi গদি ছাড়ো।
যে মতুয়াদের ভোটে bjp নির্বাচিত তাদেরকেই অবৈধ বলছে bjp. নদিয়ার তাহিরপুরের সভা থেকে bjp কে কটাক্ষ করে বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
bjp র নেতা সাংসদরা যাদের ভোটে নির্বাচিত, সেই মতুয়া ভাইদের আজকে বলছে অবৈধ।
গতকাল আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযান নিয়েও bjp কে এক হাত নেন অভিষেক। তিনি বলেন, নির্বাচন কমিশনকে দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ইডিকে দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে।
আরে তুমি ইডি লাগাও, তুমি সিবিআই লাগাও, তুমি কেন্দ্রীয় বাহিনী লাগাও, তুমি মিডিয়া লাগাও, তুমি বিচার ব্যবস্থা লাগাও, তুমি ইনকাম ট্যাক্স লাগাও, তুমি যত অর্থ বল তোমার কাছে রয়েছে লাগাও, বাংলার মানুষ bjp র জল্লাদদের কাছে আর দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না।
নদিয়ার তাহিরপুরের পর আজ ঠাকুরনগরে যান অভিষেক। ঠাকুরবাড়িতে পুজো দেন তিনি। অভিষেক বেরিয়ে যেতেই গোবর গঙ্গা জল দিয়ে মন্দির ধোয়ান শান্তনু অনুগামীরা। আকাশ বার্তা।
মুখ্যমন্ত্রীর পদযাত্রার পাল্টা ধর্মতলায় বিক্ষোভ সমাবেশ করল bjp. সেখানে mamta ফাইল চুরি করেছেন বলে অভিযোগ ওঠে। মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়ানো হয়।
bjp র বিক্ষোভে উত্তাল হল শহরের রাজপথ। দক্ষিণ কলকাতার যাদবপুর থেকে যখন ইডির হানার বিরুদ্ধে মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তার গ্রেপ্তারির দাবিতে ধর্মতলায় বিক্ষোভ দেখায় bjp যুব মোর্চা। পোড়ানো হয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল। বিক্ষোভকারীদের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় ইডির তল্লাশি চলাকালীন অনৈতিকভাবে ফাইল সরিয়েছেন।
पश्चिम बंगाल में mamta फाइल चोरी किया है। वो कोयला चोर था, बालू चोर था, अभी फाइल चोर है। संविधानिक पश्चिम बंगाल में खत्म हो गया। 355 चाहिए। दूसरे पश्चिम बंगाल सीएम जो है वो चोर है, उसका भतीजा चोर है और सीएम को अरेस्ट करना चाहिए।
মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির দাবিতে সোচ্চার হন বিক্ষোভকারীরা। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার না করলে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। আকাশ বার্তা।
আইপ্যাকের দপ্তরে ইডি মামলার শুনানি ব্যাপক হট্টগোলে ভেস্তে যায়। 14ই জানুয়ারি ফের শুনানির দিন ধার্য হয়েছে। আজই দুটি থানায় ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেন মুখ্যমন্ত্রী।
আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে ইডির তল্লাশিতে মুখ্যমন্ত্রী বাধা দেওয়ার অভিযোগে আদালতে মামলা করে ইডি। অন্যদিকে আইপ্যাকের অফিসে কেন্দ্রীয় বাহিনীর অনধিকার প্রবেশ, না বলে জিনিস নেওয়া, চুরি এবং ভয় দেখানোর অভিযোগে পাল্টা মামলা করে তৃণমূল। দুটো মামলারই শুনানিতে আজ বেনজির বিশৃঙ্খলা হয়। এজলাসে প্রচুর মানুষের ভিড় হয় হই হট্টগোল। এজলাসে ছিল অন্য মামলাও। ভেতরে বাইরে প্রচুর আইনজীবীর ভিড় হয়, ফলে একাধিক মামলার শুনানি করা যাচ্ছিল না। বিচারপতি শুভ্রা ঘোষের অনুরোধ সত্ত্বেও আদালত কক্ষ ছেড়ে যাননি অনেকেই। এরপর বিচারপতি নিজেই এজলাস ছেড়ে বেরিয়ে যান।
তো জজ সাহেব যথেষ্ট চেষ্টা করেছিল, একটু হৈ হৈ হচ্ছিল, তা সেই জন্য জজ সাহেব আজ শুনলেন না, বললেন না আমি এইভাবে মামলা শুনি না। এই 14 তারিখ রেখেছি।
কিন্তু ইডির পক্ষ থেকে আজই অন্য বিচারপতিকে দিয়ে শুনানির জন্য প্রধান বিচারপতির কাছে মৌখিকভাবে বলা হয়, তাতে রাজি হয়নি আদালত। ফলে 14 তারিখ একই দিনে হবে দুটো মামলারই শুনানি।
পরবর্তীকালে আমরা যা শুনেছি, ইডি একটি আবেদন করেছিলেন প্রধান বিচারপতির কাছে, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে, এবং ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বোধহয় তাতে কোনো কর্ণপাত করেননি।
আজ ইডির বিরুদ্ধে সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স এবং শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করেন mamta. তাকে শারীরিক হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগে জানানো হয়। এদিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি করেছে ইডি। আকাশ বার্তা।
আইপ্যাক কাণ্ডের আজ দিল্লিতেও অমিত শাহের দপ্তরের সামনে সকালে তুমুল বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরা। পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি।
আইপ্যাকের ডেরায় ইডি অভিযানের আঁচ এবার গিয়ে পড়ল রাজধানী দিল্লিতে। ইডি আইপ্যাকের অফিসে ঢুকে তৃণমূলের ভোট স্ট্র্যাটেজি ছিনতাইয়ের চেষ্টা করেছে, এমনই অভিযোগে সকাল 8টা থেকে দিল্লিতে অমিত শাহর দফতরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন ডেরেক, মহুয়া, শতাব্দী ও সাকেত গোখলের মতো 8 তৃণমূল সাংসদ।
हमारे पार्टी का जितना भी राजनैतिक स्ट्रेटेजिक इंफॉर्मेशन है वो चोरी करने के लिए ईडी को भेजा और mamta banerjee शेरनी है, वो सीधा वहां जाके वो प्रोटेक्ट किया हमारे सामान को।
It is not your fault. You are acting on behalf of your Home Minister and everybody. Don't touch my MP.
শুরু হলো ধস্তাধস্তি। দিল্লি পুলিশ সরানোর চেষ্টা করলে মাটিতে বসে পড়েন তৃণমূল সাংসদরা। এরপর কার্যত চ্যাং দোলা করে তাদের তোলা হয় পুলিশের গাড়িতে।
Shame, shame, Amit Shah, shame, shame. This is how they're treating our shame.
Parliament street থানায় বেশ কিছুক্ষণ বসিয়ে রেখে ছেড়ে দেওয়া হয় তাদের। দিল্লি পুলিশের সমালোচনা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে লিখলেন, ওরা ধর্ষকদের জামিন দেয় আর প্রতিবাদীদের জেলে পুরে দেয়। আকাশ বার্তা।
ইডি ও মমতার সংঘাতের আবহে মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অসাংবিধানিক কাজ করলে সাংবিধানিক পদে থাকা যায় না, মন্তব্য রাজ্যপালের।
গতকাল আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডি হানার মাঝেই সশরীরে মুখ্যমন্ত্রীর আবির্ভাব ও তার রণংদেহী ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এবার সরব হলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল জানান, ইডির আইপ্যাক অভিযান ঘিরে সংঘাতের ব্যাপারে সাধারণ মানুষ এমনকি আইনজীবীরাও তার কাছে অভিযোগ জানিয়েছেন। মূলত তিনটি বিষয় তুলে ধরা হয় অভিযোগে। প্রথমত, কোনো সরকারি কর্মচারীকে কাজে বাধা দেওয়া ফৌজদারি অপরাধ। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীকে কাজে বাধা দেওয়া গর্হিত অপরাধ। তৃতীয়ত, সাংবিধানিক পদাধিকারীদের কাজ সংবিধানকে রক্ষা করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সংবিধান অস্বীকার করেন তাহলে তার সেই পদে থাকার কোনো অধিকার নেই। এই ব্যাপারে সঠিক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন রাজ্যপাল।
Constitutional authority Is supposed to protect the Constitution. If such an authority disrupts the Constitution, that authority does not have any right to continue in that office. I am apprised of the matter. I will look into all aspects of the case, and what is expected of the governor as head of the state will be done.
I-PAC অভিযান ঘিরে যখন ইডি মুখ্যমন্ত্রীর সংঘাত গড়িয়েছে আদালত পর্যন্ত, তখন সংবিধানকে হাতিয়ার করে মমতার বিরুদ্ধে সরব রাজ্যপাল সিভি আনন্দ বোস। আকাশ বার্তা।
ভোট মিটতেই বিহারে বন্ধ হয়ে গেল মহিলাদের 10,000 টাকার প্রকল্প। ভোটের মুখে এই প্রতিশ্রুতি দিয়েছিল bjp নেতৃত্বাধীন এনডিএ। বরাদ্দ বন্ধ হয়ে যাওয়ায় সরব বিরোধীরা। ভোট শেষ, বন্ধ প্রকল্পের টাকাও। বিহারের জয়ের পরই মহিলাদের 10,000 টাকার প্রকল্প বন্ধ করে দেওয়া হলো। মহিলা রোজগার যোজনার পোর্টালে নতুন করে আবেদন করা যাচ্ছে না। প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা। বিহারে বিধানসভা নির্বাচনের ঠিক 10 দিন আগে এই চমক দিয়ে হাজির হয়েছিল bjp নেতৃত্বাধীন এনডিএ। এই মাস্টার স্ট্রোকেই মহিলাদের ভোট নিজেদের ঝুলিতে পুরে নিয়েছিল bjp জেডিইউ। নির্বাচন মিটতেই প্রকল্প কার্যত বন্ধ হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোপ দেখেছে congress. এক্স হ্যান্ডেলে কটাক্ষ করে হাত শিবিরের দাবি, bjp আরও একবার সাধারণ মানুষকে ধোঁকা দিল। বিহারের জনতা কখনোই modi ও নীতিশ কুমারকে ক্ষমা করবে না। বিষয়টি নিয়ে গর্জে উঠেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, বিহারের ভোটের মুখে এটা যে মোদির জুমলা ছিল তা স্পষ্ট। আকাশ বার্তা। আতঙ্ক কাটিয়ে আমোদের মেজাজ। এসআর শুনানিতে হাজিরা দিতে বাসে করে পিকনিক মোডে রওনা দিলেন উত্তর হাওড়ার হরিজন বস্তির 65 জন। সৌজন্যে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের শুনানিকে কটাক্ষ করে এ যেন প্রতিবাদের অভিনব গান্ধীগিরি। নোটিশ পাওয়ার আতঙ্ককে পাশে রেখে পিকনিকের আনন্দ হুল্লোড়ে মাতলেন উত্তর হাওড়ার সত্যবালা হরিজন বস্তির 65 জন বাসিন্দা। এদের প্রত্যেকেই শুনানির নোটিশ পেয়েছেন কমিশনের সৌজন্যে। আর সেখানেই হাজিরা দিতে বাস ভাড়া করে একযোগে পিকনিক মোডে যাওয়ার অভিনব আয়োজন করলেন এলাকার বিধায়ক গৌতম চৌধুরী। একেবারে বাসের সামনে ব্যানার টাঙিয়ে হই হুল্লোড়ে রওনা দিলেন সকলে।
কিসের জন্য এই হয়রানিটা করা হচ্ছে? সাধারণ মানুষের উপর এটা একটা চাপ সৃষ্টি হচ্ছে, এটা সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। এর প্রতিফল কিন্তু আমরা নির্বাচনের ভোট বাক্সকে দিতে পারবো। হিয়ারিং এর জন্য আমরা ভ্রমণে যাচ্ছি।
শুনানির নোটিশ পেয়ে যখন একের পর এক অসুস্থ হয়ে পড়া, আত্মহত্যার খবর সামনে আসছে প্রায় প্রতিদিনই, তখন আতঙ্ককে আনন্দে রূপান্তরের অভিনব পথ দেখালো উত্তর হাওড়া। আকাশ বার্তা।
এসআইআর এর শুনানি লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগে মৃত্যু হল লিলুয়ার বাসিন্দার। প্রতিবাদের সরব তৃণমূল congress.
জনশুনানির ডাক পেতেই আতঙ্কে ছিলেন লিলুয়া থানার চকপাড়ার বাসিন্দা মদন ঘোষ। ঘর বাড়ি ছেড়ে বাংলাদেশে চলে যেতে হবে না তো, এই আতঙ্কই তাকে তাড়া করে বেড়াচ্ছিল। আজ জনশুনানি কেন্দ্রেও যান ওই ব্যক্তি, তবে লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়েন। দাঁড়িয়ে থাকতে থাকতেই পড়ে যান তিনি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা যান ওই ব্যক্তি।
খুব আতঙ্কে ছিল, কাগজ কাগজ নিয়ে হিয়ারিং এ ডেকেছিল। উনি ভাবছিল আমাদের ছেড়ে চলে যেতে হবে বাংলাদেশে, আর থাকবো না এখানে। কাগজের জন্য আজকে লাইনে দাঁড়িয়েছিল।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশন নিয়ে নিয়ে প্রতিদিন টেনশন করতো।
ডোমজুড় বিধানসভার 235 বুথের বাসিন্দা মদন, 2002-এর ভোটার তালিকাতেও নাম রয়েছে তার। তারপরও কেন তাকে শুনানি কেন্দ্রে ডাকা হয়েছে তা নিয়েই প্রশ্ন তুলছে তৃণমূল। এসআইআর শুরু হতেই একের পর এক মৃত্যুতে বিজেপিকে দায়ী করেছে খাসফুল শিবির।
না, এ তো মৃত্যু মিছিল তৈরি করছে বিজেপির নিয়ন্ত্রণাধীন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আজকে এই দুঃখজনক মৃত্যু দেখতে হতো না। পরিবারের এই যে হাহাকার দেখছেন, এটা নির্বাচন কমিশনের জন্য এবং বিজেপির জন্য।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানানো হবে বলে জানান স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আকাশ বার্তা।
26-এর ভোটে বাম congress ও আইএসএফ এর জোট সঙ্গী হওয়ার ইঙ্গিত দিলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আইএসএফ এর সঙ্গে জোট হওয়ার সম্ভাবনার কথা আগেই বলেছিলেন হুমায়ুন কবির। ভোটমুখী বাংলায় আজ ফুরফুরা শরীফে গিয়ে জোট বার্তা দিলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। যদিও জোটের বিষয়টি মৌখিক, লিখিত হয়নি এখনো। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বললেন, অফিসিয়ালি যোগাযোগ করা হয়নি, হলে আলোচনা হতে পারে। অন্যদিকে হুমায়ুন কবির বললেন, কাউকে চিঠি দেব না, ওপেন বলবো।
কমিউনিকেশন করুক না, তারপরে আমাদের পার্টির মধ্যে আমরা আলোচনা করব। 2026 লোকসভা নির্বাচনে আমরা চাই যে bjp এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক।
কাউকে চিঠি দেবো না, ওপেন বলবো, তাদের পোষালে বসবে।
তাহলে কিভাবে সমঝোতা হবে?
তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর নতুন দল করেছেন হুমায়ুন কবির। এর আগে বেশ কয়েকবার দল বদল করেছেন তিনি। হুমায়ুন কবিরের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে বলেই কি মৌখিক জোট বার্তায় দ্বিধায় নওশাদ? তবে জোট হলে নতুন রাজনৈতিক সমীকরণ হতে চলেছে বাংলায়। নওশাদ সিদ্দিকী বলেছেন, জোটের ব্যাপারে বাম congress এর সঙ্গে আলোচনা চলছে। 26-এর নির্বাচনে কি বাম congress, আইএসএফ ও জনতা উন্নয়ন পার্টি একসঙ্গে লড়াই করতে পারে? জল্পনা বাড়ছে। আকাশ বার্তা। কনকনে শীতের মাঝেই হলুদ সতর্কতা জারি হলো রাজধানী দিল্লিতে। প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেখানে। অন্যদিকে 12 ঘন্টায় 9 বার ভূমিকম্পের সাক্ষী থাকলো গুজরাটের রাজকোট।
দিওয়ালির পর থেকে গোটা দেশের নজর দিল্লির বায়ু দূষণের দিকে। এদিকে এই তীব্র শীতের দাপটের মধ্যে দিল্লিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। রাজধানীতে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 5.8 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আজ সকালেই তা নেমে যায় 4.6 ডিগ্রি সেলসিয়াসে। এরই মধ্যে বৃষ্টির ভুকটি রাজধানী দিল্লিতে। বেশ কয়েকটি অঞ্চলে হালকা বৃষ্টিও হয়। দিল্লির পাশাপাশি বৃষ্টি হয় গুরগাঁও ও নয়ডাতে। ভরা কনকনে শীতে দিল্লিতে এই বৃষ্টি অস্বাভাবিক, কিন্তু আরাবল্লী পর্বতমালার উপরে পূবালি হাওয়ার ধাক্কাতেই এই বৃষ্টি, জানালো হাওয়া অফিস। বৃষ্টির পরিমাণ কম হলেও শীতের কামড় যে আরও তীব্র হবে তা বলাই বাহুল্য। তবে আগামীকাল আর সম্ভাবনা নেই বৃষ্টির। যদিও ঠান্ডা আর কুয়াশার হাত থেকে নিস্তার নেই। বৃষ্টির কারণে শীত বাড়লেও দূষণের মাত্রা সামান্য কমেছে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। অবশ্য কলকাতায় জারি রয়েছে শীতের দাপট। পাহাড়ি এলাকায় শীতের প্রভাব বেশি হলেও সমতলে মাঝারি উষ্ণতা বজায় রয়েছে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.1 ডিগ্রি সেলসিয়াস। তবে সমতলে তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। এদিকে 12 ঘন্টায় 9 বার ভূমিকম্পের সাক্ষী থাকল গুজরাটের রাজকোট। উৎসস্থল কচ্ছের কাছে। অল্প সময়ের ব্যবধানে এই কম্পনের কারণে উদ্বেগ বেড়েছে। আকাশ বার্তা।
হিঙ্গলগঞ্জে ট্যাবের টাকা না দেওয়ায় স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিল পড়ুয়ারা। ধুন্ধুমার পরিস্থিতি হয় সেখানে।
স্কুলের গেটে তালা ঝোলালো পড়ুয়ারাই। ট্যাবের টাকা না দেওয়ায় স্কুলের গেটে ছাত্রছাত্রীদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনা হিঙ্গলগঞ্জের দুলদুলি মঠবাড়ি ডিএন হাই স্কুলের। পড়ুয়াদের অভিযোগ, সময় মতো দেওয়া হচ্ছে না ট্যাবের টাকা, এমনকি অন্যায়ভাবে অনেক বেশি টাকা নেওয়ারও অভিযোগ উঠছে। অভিযোগের আঙুল স্কুল শিক্ষকের বিরুদ্ধে।
হেড স্যারের সাথে কথা বলতে গেছে যে আমার এখন সমস্যা হয়েছে, আমার সমাধানটা করে দিন। স্যার তখন ডাইরেক্ট বলে দিল আমাকে 1000 টাকা দিতে হবে। স্কুলে কি টাকা দেওয়ার জিনিস? এটা তো ওনাদের দায়িত্ব, আমরা কেন টাকা দেবো?
না না, স্কুলে টাকা দেওয়া হয়ে গেছে আমাদের স্কুলে।
কিসের টাকা? কিসের টাকা?
10,000 টাকা ট্যাবের টাকা।
যদিও এ ব্যাপারে এখনো মুখ খোলেনি স্কুল কর্তৃপক্ষ, কিন্তু প্রশ্ন উঠছে, সরকারি নির্দেশ না মেনে কার অঙ্গুলি হেলনে আটকে রাখা হচ্ছে ট্যাবের টাকা? প্রশ্ন তুলে বিক্ষোভে সরব হয়েছেন অভিভাবকরাও। আকাশ বার্তা।
শুভেন্দুর গড়ে পরপর থানার ওসি বদল, এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।